আজকে আমার হাতে লাগানো ছাদ বাগানে তাজা দুন্দুল তুলে আমি চিংড়ি মাছের তরকারিটা রান্না করব। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি দুন্দুল নিয়েছি 3 পিস। দুন্দুলটাকে এখন ভালো মতো কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলাকে ছিলে নিব। ছিলে নিয়ে তারপর ছোট ছোট পিস করে কেটে নিব। আর এই রান্নাটা কিন্তু কম মশলা, কম ঝামেলা, স্বাদটা কিন্তু একেবারেই দারুণ। তারপরও নিজের হাতের লাগানো গাছের দুন্দুল দিয়ে এই চিংড়ি মাছের ঝোলটা আমি রান্না করব। যাই হোক, দুন্দুলগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে লাগবে। তো আমার ভিডিওটা ফার্স্ট অ্যান্ড লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা চাইলে ঠিক এইভাবেই রান্না করে নিতে পারেন। চিংড়ি মাছগুলো এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এগুলাকে ভালো করে ভেজে নিব। বাগানে ছিল পেঁয়াজ কলি, তো আমি একটা পেঁয়াজ কেটে নিয়ে আসলাম। সেই কলিগুলো এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। যাই হোক, এখন আমি এই দুন্দুল তরকারিটা রান্না করব, তাও মাটির হাঁড়িতে। মাটির হাঁড়িতে তরকারি রান্না করলে কিন্তু মাটির একটা গ্রান আসে, সেই গ্রানেও আরও বেশি ভাল লাগে। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি চিংড়ি মাছগুলো একটুখানি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে তারপর এই ধুন্দুল তরকারির ঝোলটা যদি রান্না করি তাহলে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার মতো কে কে আছেন ছাদ বাগান পছন্দ করেন? আমি না ছাদ বাগান ভীষণ পছন্দ করি। প্রতিদিন ছাদ বাগানে যেয়ে পানি দিয়ে আসি গাছগুলোকে। এতটা ভালোবাসি, একদিন না গেলে আমার মনটা কেমন কেমন জানি লাগে। আলহামদুলিল্লাহ, আমার নিজের একটা ছাদ বাগান হয়েছে। তাই যখন যে সবজি আসে সে সবজি অল্প করে আমি নিয়ে আসি, নিয়ে এসে চট জলদি রান্না করে ফেলি। চিংড়ি মাছগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো এক এক করে আমি তুলে নিব। সবগুলো মাছ আমি তুলে তারপর বাকি উপকরণ দিয়ে এই ঝোলগুলো রান্না করব। আমি পরিমাণে তেলটা একটুখানি বেশি দিয়েছি, কারণ এই একই তেলের ভিতর আমি তরকারিটা ভালো করে রান্না করে নিব, আর বাকি তেলটা আর দিব না। তে যে তেল ছিল এই তেলের ভিতর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আধা আধা যখন নাকি ভাজা হয়েছে তখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে যখন পানি মশলাগুলো দিয়ে দিব। একবারে মশলাগুলো নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে মশলাটাকে খুব ভালো করে